আসলে মানে আমি একটু থাকি একটু লুকায়িত ভাবে, মানে ওপেন খুব একটু কম হই। মাঝখানে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, মানে এখন দেখছি যে আসলে ভালোই লাগে। মানে এখানে আজকে এই সুন্দর এই যে আয়োজন, বিশেষ করে সুস্থ সাংস্কৃতিক এই যে বিকাশে, মানে এই সুস্থ সাংস্কৃতিক ধারার জন্য আমরা আসলে বলে যাই, কিন্তু বাস্তব অর্থে কেউ কাজ করি না। আমি এই পর্যন্ত দেখে এসেছি, প্রায় আজ 32-33 বছর যাবৎ দেখছি। আমি যার জন্য এই চলচ্চিত্র থেকে একটু দূরেই চলে গিয়েছিলাম। এটা হয়তো বা অনেকে জানেন, হয়তো বা অনেকে জানেন না। তো সুতরাং আমরা মানে এই বলা বলি বাদ দিয়ে আমরা বাস্তবতায় আসলে কাজ করি, তাহলেই মনে হয় সেটাই সার্থকতা আসবে। কিন্তু সেই জিনিসটি মানে আমরা কেন জানি আমি জানি না আর কি, আমার কাছে বারবার মনে হয়, মাঝখানে আমার কাছে অনেকে প্রশ্ন করেছিল যে আপনি ছেড়ে দিলেন কেন? আমি ছেড়ে দিইনি, যে অসুস্থ ধারার চলচ্চিত্র থেকে আমি আসলে মুক্তি চাই, ওখানে কাজ করতে আমি চাই না। এখন ইদানিং নাটকের ভিতর তাই হয়েছে, আমরা সেখান থেকে আসলে মুক্তি চাই, একটি সুন্দর দেশকে সুন্দর ভালো জিনিস দিতে চাই, সেটি আমি বলবো। বিশেষ করে এখানে অনেক সাংবাদিক ভাইরা আছে, বিশেষ করে যাদের লেখা এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে এই কথাগুলি, এই কথাগুলির মাধ্যমে যেন আমরা এই অসুস্থ ধারার জিনিসগুলোকে আমরা যেন প্রত্যাখ্যান করতে পারি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ।